2014 সালে একটা প্রশ্ন এসেছিল, যেটা আপনাদের স্ক্রিনে এই মুহূর্তে দেখা যাচ্ছে। কোন মনোবিদের মতে 5 থেকে 12 বছর বয়সী শিশুদের মধ্যে ঠিক ভুল বিষয়ে অনমনীয় মনোভাব সংশোধিত হয়ে থাকে? A Dalton, B Piaget, C Maslow, D Kohlberg. তাহলে এখন এই চারজন সাইকোলজিস্টের তত্ত্ব নিয়ে যদি আমাদের পড়াশোনাটা না থাকে, তাহলে কিন্তু আমরা কখনোই বলতে পারবো না যে এক্স্যাক্টলি এটা কার মতবাদ বা কার তত্ত্ব করেছেন। খুব ভালোভাবে এখানে দেখুন, এই যে পিয়াজে কিন্তু মোরাল পার্সোনালিটি নিয়েও কাজ করেছেন, আবার Cognitive বিহেভিয়ার নিয়েও কিন্তু পিয়াজে কাজ করেছেন। গোটা শিশু মনস্তত্ত্বের প্রধান প্রধান তত্ত্বগুলো এবং সে তত্ত্বের জনক যারা, তাদেরকে একত্রিত করে রাখা হয়েছে ক্যাটাগরি ওয়াইজ। নমস্কার বন্ধুরা, আজ আরও একটা নতুন ক্লাসে আপনাদের সকলকে স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে আমরা ক্লাস করতে চলেছি সেটা বলা যেতে পারে যে গোটা শিশু মনস্তত্ত্ব এবং পেডাগজির একটা স্তম্ভ। এবং আজকের ক্লাসটা করলে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে এই পুরো সাবজেক্টের একটা সঠিক এবং ঠিকঠাক ছবি আপনাদের সামনে তৈরি হয়ে যাবে। আমি এই কারণে জোর দিয়ে বলছি যে বিগত ক্লাসে আপনারা দেখেছেন যে 2014 সালে শিশু মনস্তত্ত্বের যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা হচ্ছিল, যে ব্যাখ্যা বিশ্লেষণ চলছিল, তার মধ্যে কিছু কিছু প্রশ্ন এমন আছে তাতে কোন মনোবিদ কি মতবাদ দিয়েছেন আর কয়েকজন মনোবিদের নিচে নাম দিয়ে বলে দেওয়া হচ্ছে যে এই মতবাদটা কে দিয়েছিলেন বা কে প্রবর্তন করেছিলেন। তাহলে এরকম অজস্র মনোবিদ রয়েছেন, তাদের অজস্র মতবাদ, সেই বিষয়গুলো যখন আমরা সব পড়তে থাকবো তখন কিন্তু আমাদের মাথায় কনফিউশন তৈরি করতে পারে যে একটার সাথে আরেকটা গুলিয়ে যেতে পারে। সেটা যাতে না হয়, খুব সহজে যাতে আমাদের মাথার মধ্যে মনে থাকে, আমরা যাতে সহজেই জাস্ট একটা প্রশ্ন দেখলেই উত্তর করতে পারি যে কোন সাইকোলজিস্ট এই মতবাদটা দিয়েছিলেন, এই তত্ত্বটা কোন সাইকোলজিস্টের, সেটা সহজেই যাতে চিনতে পারি, সেই জন্য আমি একটা ক্যাটাগরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখানে 3 4 4 5 রকমের ক্যাটাগরি করা হয়েছে এবং কোন ক্যাটাগরিতে কোন কোন মনোবিদ রয়েছে সেটাও কিন্তু ভাগ করে লেখা রয়েছে। আমি এক এক করে যাব সব জায়গাতে। এর ফলে কি হবে, আজকের ভিডিওটা দেখার পর আপনারা কিন্তু নিমেষের মধ্যেই ধরে ফেলতে পারবেন যে কোন তত্ত্বটা কোন সাইকোলজিস্টের। এই ধরুন 2014 সালে একটা প্রশ্ন এসেছিল, যেটা আপনাদের স্ক্রিনে এই মুহূর্তে দেখা যাচ্ছে, কোন মনোবিদের মতে 5 থেকে 12 বছর বয়সী শিশুদের মধ্যে ঠিক ভুল বিষয়ে অনমনীয় মনোভাব সংশোধিত হয়ে থাকে? A Dalton, B Piaget, C Maslow, D Kohlberg. তাহলে এখন এই চারজন সাইকোলজিস্টের তত্ত্ব নিয়ে যদি আমাদের পড়াশোনাটা না থাকে, তাহলে কিন্তু আমরা কখনোই বলতে পারবো না যে এক্স্যাক্টলি এটা কার মতবাদ বা কার তত্ত্ব। এখানে যেমন 5 থেকে 12 বছর বয়সী শিশুদের অনমনীয় মনোভাব, অর্থাৎ একটা মনোভাবের একটা ঠিক ভুল বিবেচনা করার মানসিকতার কথা বলা হচ্ছে। আর ঠিক ভুল মানসিকতা মানে একটা যখন নৈতিক বিকাশ হচ্ছে একটা বাচ্চার, আর নৈতিক বিকাশ নিয়ে কারা কাজ করেছেন তারা কিন্তু এখানে আলাদা করে সাজিয়ে লিখে দিয়েছি আমি, যেমন ফ্রয়েড, এরিকসন, কোলবার্গ, মাসলো, পিয়াজে। কিন্তু আরও স্পেসিফিকভাবে যদি আমরা দেখি, এখানে অপশানে পিয়াজে এবং কোলবার্গ আর মাসলো তিনজনের নামই কিন্তু রয়েছে। তবে সব থেকে গুরুত্বপূর্ণ এখানে যে প্রশ্নে আমাকে উল্লেখ করেছে 5 থেকে 12 বছর বয়সী শিশু, আর 5 থেকে 12 বছর বয়সী শিশুদের নিয়েই কাজ করেছেন পিয়াজে, কারণ কোলবার্গ কাজ করেছেন কৈশোরকালীন শিশুদের এবং তার থেকে বেশি বয়সের শিশুদের নিয়ে। তাহলে এতটা ডিপে গিয়ে, এতটা গভীরে গিয়ে আমাদেরকে একটা নলেজ না থাকলে, আমাদের নলেজটা যদি না থাকে, তাহলে সঠিক উত্তরটা করা যাবে না। আর সেটা যাতে অত্যন্ত সহজে হয় তার জন্যই কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করা হয়েছে। এই যে চার্টটা, এই চার্টটা অবশ্যই আপনারা লিখে নেবেন, আমি অবশ্যই স্ক্রিনে দিয়ে দেবো, সেটার একটা স্ক্রিনশট আপনারা নিয়ে রাখতে পারবেন। আগামী দিনে আপনাদের ভীষণই উপকারে দেবে এই চার্টটা, এবং এটা একবার দেখলে পুরো বিষয়টা আপনাদের চোখের সামনে চলে আসবে। তাহলে চলুন এবার ধাপে ধাপে আমরা জেনে নিই যে অ্যাকচুয়ালি শিশু মনস্তত্ত্বে যে প্রধান বিষয়গুলো উপর ভিত্তি করে দাঁড়িয়ে রয়েছে এবং যে সমস্ত মনোবিদরা এই তত্ত্বগুলো তৈরি করেছেন, যেগুলো আমাদেরকে পড়তে হচ্ছে, যেগুলো এক্সাম পয়েন্ট অফ ভিউ দিয়ে সব থেকে গুরুত্বপূর্ণ আমাদের মাথায় রাখতে হবে, সেগুলো জেনে নিই চলুন। প্রথমেই আসছে বিহেভিয়ার বা আচরণ। একটি শিশুর আচরণ হবে কিরকম, সেই আচরণকে নিয়ে স্টাডি যারা করেছেন তাদের মধ্যে আছেন প্যাভলভ, স্কিনার, থর্নডিকে, ব্যান্ডুরা। এবং প্রত্যেকের মতামত বা তত্ত্ব কিন্তু একই সেক্টরের মধ্যে থাকলেও, একই বিষয়ের ওপর থাকলেও তারা বিভিন্ন ধরনের বিভিন্ন দিক থেকে কিন্তু বিষয়টাকে স্টাডি করেছেন। যেমন প্যাভলভের বিষয়টা খুব পরিচিত, ঘন্টা বাজালে কুকুরের খিদে পায় এবং ঘন্টা না বাজলে সেই সময় কিন্তু সে তার কোনো খিদে পায় না। অ্যাকচুয়ালি ঘন্টা এবং কুকুরের সাথে যে সম্পর্কটা, যে বিষয়টা বহু প্রচলিত, আমরা প্রত্যেকেই জানি, সেই প্যাভলভের তত্ত্ব কিন্তু সেটাই। এবং তিনি সেই মানুষের বা এখানে পশুর সাথে দেখানো হয়েছে সেই আচরণগত বিষয়টাকে নিয়ে, আচরণগত পরিবর্তনটাকে নিয়ে কিন্তু তিনি কাজ করেছেন। স্কিনারের ক্ষেত্রে একটি বিশেষ শর্ত রয়েছে। কিরকম? একটি বাচ্চাকে যখন আমরা কোনো কাজ করতে দিলাম, ধরুন হোমওয়ার্ক করতে দিলাম, সে কিন্তু ভয় পাবে যে যদি আমি হোমওয়ার্কটা না করি তাহলে হয়তো আমি শাস্তি পাবো। তাহলে এই একটা, অথবা যদি আমি হোমওয়ার্কটা করি তাহলে আমাকে আমার বাবা বা মা বা স্যার আমাকে পুরস্কার দেবেন। তাহলে একটা শর্ত কিন্তু তার মধ্যে কাজ করছে, একটা কন্ডিশন কাজ করছে, আমি যদি করি তাহলে এটা হবে। তাহলে এই শর্তটাকে নিয়ে যারা কাজ করেছেন, যিনি কাজ করেছেন তার নাম হচ্ছে স্কিনার। থর্নডিকে এরপরে আসছে, যিনিও আচরণগত বিষয় নিয়ে কাজ করেছেন থর্নডিকে, এবং তার বিখ্যাত তত্ত্বটা হলো এরর ট্রায়াল। অর্থাৎ একটি বাচ্চা ভুল থেকেই তো শেখে, শুধু বাচ্চা কেন, আমরাও নিজেদের ভুল থেকেই শিখি। একটা কাজ যখন করি, করার সময় যে প্রথমেই ঠিক হয় তা কিন্তু নয়, আস্তে আস্তে অনুশীলন করি, প্র্যাকটিস করি, প্র্যাকটিস করতে করতে সেখানে ভুল হয়, ভুলটা কারেকশন করি, তারপর সেটা যখন ঠিক হয়, সেই ঠিক কাজটা কিন্তু আমরা পার্মানেন্ট, সেই যে শিক্ষাটা, সেই যে ভুল থেকে শেখার পর সেই যে শিক্ষাটা আমরা আলটিমেট পাচ্ছি, সেটা কিন্তু একদম পার্মানেন্ট শিক্ষা হয়। আর সেটা নিয়েই কাজ করেছেন থর্নডিকে। পরবর্তীতে ব্যান্ডুরা, যিনি সোশ্যাল লার্নিং, অর্থাৎ একটি বাচ্চা তার পারিপার্শ্বিক বিষয় দেখে, একটা সমাজকে দেখে কিন্তু শিখছে। একজন শিক্ষক কিরকম আচরণ করছে তাকে দেখে কিন্তু শিখছে, একজন বাবা মা কেমন আচরণ করছে সে কিন্তু তাকে দেখেও শিখছে। সে সমাজকে, সে তার চারপাশে সমাজকে দেখে মানুষজন কেমন আচরণ করছে তাকে দেখে শিখছে। এই পুরো বিষয়টাকে নিয়ে যিনি কাজ করেছেন তিনি ব্যান্ডুরা। এই ব্যান্ডুরার একটি বিশেষ পরীক্ষা কিন্তু খুব বিখ্যাত, তার নাম হচ্ছে Bobo doll experiment. Bobo doll experiment. Bobo doll এক্সপেরিমেন্টটা কি জিনিস? অর্থাৎ এই ব্যান্ডুরা সাইকোলজিস্ট, তিনি বাচ্চাদের সামনে একটি পুতুলকে মারধর করলেন। বাচ্চারা দেখে কি করলো, সঙ্গে সঙ্গে সেটাকেই অনুকরণ করে তাদের পুতুলগুলোকেও তারা কিন্তু মারতে শুরু করলো। তাহলে সেখান থেকে আমরা পরিষ্কার বুঝতে পারি যে বাচ্চারা সরাসরি অনুকরণ করে। আমরা বড়রা যদি অভদ্র আচরণ করি, বাজে বিহেভিয়ার কারোর সাথে করি, তাহলে বাচ্চারা কিন্তু সেটাই শেখে। তাই আমাদের উচিত নিজেদেরকে সঠিকভাবে পরিচালনা করা, সঠিক ব্যবহার করা মানুষের সাথে, বিশেষ করে বাচ্চাদের সাথে তো অবশ্যই, কারণ বাচ্চারা খুব সহজেই বড়দের দ্বারা প্রভাবিত হয়। তাহলে এই আচরণগত যে কোনো বিষয় নিয়ে যাই প্রশ্ন আসুক না কেন, আমরা কিন্তু সহজেই অনুমান করতে পারবো যে সেই তত্ত্বটি কোন সাইকোলজিস্ট তৈরি করেছিলেন। অনায়াসে সেটা কিন্তু গেস করতে পারবো। গেস কেন, আমরা সরাসরি উত্তরটা দিতে পারবো যদি আমরা এই কনসেপ্টটা আমাদের মাথার মধ্যে ঢুকে যায়। এরপরে আসছে Cognitive. Cognitive অর্থাৎ যে সময়ে, এটা সেই সময়টার কথা বলা হচ্ছে যে সময়ে শিশু নিজে ধাপে ধাপে মাথা খাটিয়ে, অর্থাৎ ভেবে চিন্তে শিক্ষাটা নিচ্ছে, সেই তত্ত্বটাই হচ্ছে Cognitive. আচ্ছা, Cognitive নিয়ে যারা কাজ করেছেন তাদের মধ্যে অন্যতম হলেন পিয়াজে, ব্রুনার এবং অসুবেল। পিয়াজে তো খুবই এক্ষেত্রে আমরা খুব ঘন ঘন তার নামটা শুনছি, কারণ পিয়াজের যে 4 স্টেজ, 4টে স্তরে তার যে গবেষণা, সেটা সব থেকে গুরুত্বপূর্ণ। 0 থেকে একদম 11+ বয়স পর্যন্ত তার কিন্তু গবেষণার ক্ষেত্রটা। একদম শুরুতে sensory motor stage, pre operational stage, তারপরে রয়েছে কংক্রিট অপারেশনাল স্টেজ, আর তারপরেই রয়েছে ফর্মাল অপারেশনাল স্টেজ। এইভাবেই একটি শিশু আস্তে আস্তে তার চিন্তা শক্তির ম্যাচুরিটি হচ্ছে, আরো বেশি পরিণত হচ্ছে তার চিন্তাটা, এবং সে এইভাবেই শিখছে সমাজ থেকে, আর সেটা নিয়েই কাজ করেছেন পিয়াজে। তারপরে রয়েছে ব্রুনার, ডিসকভারি লার্নিং, অর্থাৎ এর আগের দিনের ভিডিওতে আমি বলেছিলাম ডিসকভারি মানে আবিষ্কার, আবিষ্কার করতে সাহায্য করতে হবে একটি শিশুকে। সরাসরি কোনো প্রশ্নের উত্তর আমরা তাদেরকে বলে না দিয়ে সেই দিকে তাকে মোটিভেট করা বা তাকে ঠেলে দেওয়া, যাতে সে নিজে থেকেই কোনো প্রশ্নের বা কোনো সমস্যার সমাধানটা সহজে বের করতে পারে, নিজে খুঁজে, নিজে যাতে আবিষ্কার করতে পারে, আর সেই বিষয়টাই কাজ করেছেন ব্রুনার। তাহলে এই ধরনের সেক্টর থেকে, এই ধরনের বিষয় থেকে যাই প্রশ্ন আসুক না কেন, আমরা সহজেই কিন্তু সেই উত্তরটা খুঁজে নিতে পারবো। তারপরে আছে অসুবেল, তিনি যে বিষয়টি নিয়ে কাজ করেন সেটা হচ্ছে মিনিংফুল লার্নিং, অর্থাৎ একটি বাচ্চা যে বিষয়টা আগে থেকেই জানে, তার সেই জানা বিষয়টার উপর ভিত্তি করে তাকে নতুন করে পথ দেখানো, তাকে নতুন করে কোনো শিক্ষা দেওয়া, অর্থহীনভাবে তাকে কোনো কিছু মাথার মধ্যে জোর করে চাপিয়ে না দেওয়া, তাকে মুখস্থ না করানো, এই বিষয়টা খুব কার্যকর, কারণ এটা নিয়ে তিনি কাজ করেছেন অসুবেল, তিনি সেই তত্ত্বটার কথাই বলেছেন।
যেমন ধরুন একটি বাচ্চাকে যদি বলা হয় যে গাছের পাতার রং সবুজ, সে বাচ্চাটি কিন্তু জানে সে সবুজ। তাহলে এর পরে যদি আমরা বলি যে কেন সবুজ, কারণ গাছের পাতায় ক্লোরোফিল থাকে এবং সেখানে রান্না হয়, তাহলে তার কিন্তু বুঝতে সুবিধা হবে, কারণ সে আগে থেকেই একটা শিক্ষা তার এ বিষয়ে কিন্তু মাথার মধ্যে রয়েছে। আমরা তার ওপর ভিত্তি করে তাকে আরো বেশি শক্তিশালী করছি বা তাকে আরো বেশি ডেভেলপ করছি। এর ফলে তার শেখার ক্ষমতাটা আরো সহজ হবে, আরো সহজে সে শিখতে পারবে। তাহলে এই Cognitive এরিয়া থেকে, অর্থাৎ মাথা খাটিয়ে শেখা থেকে যে তত্ত্বগুলো উঠে আসছে এবং তাদেরকে নিয়ে সেই বিষয়গুলোকে নিয়ে যে সমস্ত মনোবিদরা কাজ করেছেন, পিয়াজে, ব্রুনার, অসুবেল, আশা করা যায় যে কথাগুলো এতক্ষণ বললাম সেখান থেকে যেই প্রশ্নই আসুক না কেন আপনারা সহজেই ধরে ফেলতে পারবেন যে এই তত্ত্বটা পিয়াজে বলেছেন, এই তত্ত্বটা ব্রুনার বলেছেন, অসুবেল বলেছেন। কারণ এই সবগুলোকে একটাই ক্যাটাগরির মধ্যে রাখা হয়েছে যাতে আমাদের মনে রাখতে সুবিধা হয়। তাহলে এটাও আমাদের কিন্তু হয়ে গেল। এবার পরের যে ক্যাটাগরিতে আছে সেটা হচ্ছে Constructivism, অর্থাৎ একটি শিশু যখন তার অভিজ্ঞতা থেকে শিখছে, আস্তে আস্তে সে বড় হচ্ছে, তার চিন্তা শক্তি আরো পরিণত হচ্ছে, সে সমাজে মিশছে, আরো পাঁচটা বাচ্চার সাথে মিশছে, তার বিভিন্ন রকম মানুষের সাথে কথা হচ্ছে, বিভিন্ন রকম অভিজ্ঞতা হচ্ছে, আস্তে আস্তে সে কিন্তু একটা নির্ভরশীলতা কাটিয়ে উঠতে পারছে। আর ঠিক সেখানেই নাম আসছে ভিগটস্কির, খুব পরিচিত নাম, কারণ খুব আমি যদি এক্সাম পয়েন্ট অফ ভিউ দিয়ে বলি তাহলে এটার কিন্তু হাই ওয়েটেজ, মানে অনেক গুরুত্বপূর্ণ এটা ভিগটস্কি। তার দুটো বিষয় ZPD এবং স্ক্যাফোল্ডিং, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ZPD zone of proximal development, যেখানে একটি শিশুকে একজন শিক্ষক বা একজন ভালো ছাত্র একটি দুর্বল শিশুকে বা দুর্বল ছাত্রকে সাহায্য করছে, সাহায্যকারীর ভূমিকায় আছে একজন শিক্ষক এবং একজন দুর্বলকে শিখতে সাহায্য করছে। ঠিক সেই বিষয়গুলোকে নিয়েই কাজ করছেন ভিগটস্কি। আর সেই পার্টিকুলার টার্মটাকে বলা হচ্ছে ZPD। আর স্ক্যাফোল্ডিং হচ্ছে যখন সেই সাহায্যটার আর দরকার হচ্ছে না। একই সেক্টরে রয়েছে ডিওয়ে, যিনি হাতে কলমে কাজ করার কথা বলছেন। একটা যে কোনো কঠিন বিষয়, এই যে আমরা স্কুলে বিভিন্ন প্রজেক্ট দিই, সেই প্রজেক্টগুলো কি হাতে কলমে কাজ করার। এই যে রিনিউয়েবল এনার্জি বা যে সোলার প্যানেল নিয়ে যে কাজ হয়, সেটা আমরা যদি বাচ্চাদেরকে বলি যে তোমরা করো, তখন দেখা যায় বিভিন্ন রকম বাচ্চারা বিভিন্ন রকম প্যানেলের মতো ছবি এঁকে একটি বাড়ি বা ঘরের একটা মডেল করে তার উপরে সেই প্যানেলগুলো ঠিক নিজেদের মতো করে লাগিয়ে নিয়ে স্কুলে নিয়ে আসে এবং তারা দেখায় যে সেখানে কিছু তার দিয়ে কিছু বাল্ব সেট করে লাইট জ্বলছে। অর্থাৎ তারা যখন হাতে কলমে কাজটা করলো, তারা বুঝতে পারলো যে সূর্যের আলো থেকেও কিন্তু বিদ্যুৎ শক্তিটা তৈরি হচ্ছে।
এর ফলে কি হলো, যে শিক্ষাটা তাদের হলো সেটা কিন্তু তাদের পার্মানেন্ট শিক্ষা। তারা পাকাপাকিভাবে শিখলো আলোক শক্তি থেকেও কিন্তু বিদ্যুৎ শক্তি তৈরি হয় এবং যার ফল হচ্ছে সোলার প্যানেল। ঠিক এই বিষয়টাতেই কাজ হচ্ছে ডিউয়ের অ্যাক্টিভিটি বেসড লার্নিং বা হাতে কলমে কাজ। তাহলে এই হাতে কলমের কাজ বা এই ধরনের অভিজ্ঞতা ভিত্তিক কাজ, এই ধরনের যে কোনো প্রশ্ন আসলে কিন্তু আমরা সহজে তার উত্তর দিতে পারবো। তারপরে মন্টেসরি ঠিক একই রকম, যেহেতু একই ক্যাটাগরিতে আছে, বিষয়গুলো একই। এখানে বলা হচ্ছে উপকরণকে ব্যবহার করে, বিভিন্ন রকম উপকরণ, ছোট ছোট বাচ্চারা বিভিন্ন উপকরণকে ব্যবহার করে কিন্তু তারা বিভিন্ন প্রজেক্ট করতে পারে। যে ছোট ছোট বাচ্চারা যখন ব্লক নিয়ে কাজ করে, ব্লক দিয়ে ঘর বানায়, তারা কিন্তু বুঝতে পারে যে এই ব্লকটার উপর আরেকটা ব্লক লাগালে বা চাপালে একটা ঘর তৈরি হবে। তাহলে যতক্ষণ না তারা সেই ব্লকগুলো সাজাচ্ছে ঠিকমতোভাবে, ওদের মধ্যে একটা অভিজ্ঞতা কিন্তু তৈরি হয়ে গেছে, বা ওরা আগে থেকেই বুঝতে পেরে গেছে যে আমরা যদি এইখানে পার্টিকুলার একটা ব্লক না লাগাতে পারি তাহলে ঘরটা সম্পূর্ণ হবে না। তাহলে এই যে শিক্ষাটা তাদের হলো সেটাই বলেছেন মন্টেসরি। আর সেই পার্টিকুলার বিষয়টা হচ্ছে Constructivism, যেটা একটি বাচ্চা তার অভিজ্ঞতা থেকে শিক্ষা লাভ করে। তাহলে এই লেভেলটাও আমরা ক্লিয়ার করলাম। এর পরবর্তীতে যে বিষয়টা আসছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটা নৈতিক বিষয়। একটা বাচ্চার যখন নৈতিক বিকাশ হয়, অর্থাৎ সে বুঝতে পারে কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা ঠিক কোনটা ভুল, এই বিষয়গুলো যখন বুঝতে পারে, যেটা আমি শুরুতেই এই ভিডিওর শুরুতেই যে বিষয়টা নিয়ে শুরু করলাম, যখন বাচ্চাটি বুঝতে পারছে যে না এই বিষয়টা বা এই কথাটা ঠিক বা ভুল, এই ডিসিশনটা ঠিক না ভুল, এটা ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, তার এই স্টেজে যখন সে পৌঁছে যাবে তখনই বলা হবে সে মরালি ডেভেলপড হয়েছে। অর্থাৎ এই বিষয়টাকে নিয়ে যারা কাজ করেছেন, ফ্রয়েড, এরিকসন, কোলবার্গ, Maslow, পিয়াজে, তাই মেন কনসেপ্ট হচ্ছে এটা, ঠিক ভুল বিচার করার ক্ষমতা। তাহলে এই বিষয়টাকে নিয়ে যাই প্রশ্ন আসুক না কেন, এই কয়েকজন কিন্তু সেটা নিয়ে কাজ করেছেন। এবং আরও স্পেসিফিকভাবে যেটা আমি বলেছিলাম, পিয়াজে 5 থেকে 12 বছর বয়সের মধ্যে যদি প্রশ্নে পার্টিকুলার একটা বয়স, ইয়ার, এজ স্প্যান যদি উল্লেখ করে দেয়, তাহলে প্রশ্নটার উত্তর করা কিন্তু আরও সহজ হবে, তবে আরও সচেতনভাবে উত্তর করতে হবে। এই কারণে, কারণ এখানে বেশ কয়েকজনের নাম আছে যারা কিন্তু একই সেক্টরে কাজ করেছেন। খুব ভালোভাবে এখানে দেখুন, এই যে পিয়াজে কিন্তু মোরাল পার্সোনালিটি নিয়েও কাজ করেছেন, আবার Cognitive বিহেভিয়ার নিয়েও কিন্তু পিয়াজে কাজ করেছেন। তাহলে আমাকে প্রশ্নটা খুব ভালোভাবে পড়তে হবে যে কি চাইছে, কি কোন বিষয়টা বা পার্টিকুলার কোন এজের ওপর আমাকে প্রশ্ন করছে, সেইভাবে কিন্তু আমাকে তার উত্তর করতে হবে। তাহলে বন্ধুরা, আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা হলো সেটা কিন্তু একটা বৃহৎ অংশকে অনেক ছোট করে দেখানো হলো।
গোটা শিশু মনস্তত্ত্বের প্রধান প্রধান তত্ত্বগুলো এবং সে তত্ত্বের জনক যারা, তাদেরকে একত্রিত করে রাখা হয়েছে ক্যাটাগরি ওয়াইজ, যাতে আমাদের পুরো বিষয়টা মাথায় থাকে এবং যে কোনো সেক্টর থেকে যাই প্রশ্ন আসুক না কেন খুব সহজেই যাতে আমরা উত্তরগুলো দিতে পারি। আশা করা যায় এর পরের ভিডিওতে আমরা খুব ভালোভাবে প্রশ্নের উত্তর করতে পারবো, কারণ পরবর্তী ভিডিওতে আমরা 2014 সালের যে এমসিকিউগুলো নিয়ে আলোচনা করছিলাম তার বাকি এমসিকিউগুলো সলভ করব এবং জানবো তার পেছনের ব্যাখ্যাগুলো। তাই অবশ্যই সাথে থাকুন আর দেখতে থাকুন আমাদের এই ভিডিও। আর আপনারা প্রত্যেকে খুব ভালো থাকুন। ধন্যবাদ।